দুই ধরনের মানুষ এই দুনিয়াতে কোনো সময় সন্তুষ্টি লাভ করতে পারবে না। এক নম্বর, যে ব্যক্তি শুধুমাত্র জ্ঞান অর্জন করে যাচ্ছে, জ্ঞান অনুযায়ী কোনো কাজ করছে না। আপনি শুধু জ্ঞান অর্জন করে যাচ্ছেন, কিন্তু সেই জ্ঞান অনুযায়ী কোনো আমল আপনি করছেন না, এবং সেই আমল দ্বারা, সেই কাজ দ্বারা যে আপনি ফল পাবেন, সেই ফলটাও আপনি পাচ্ছেন না। আপনি শুধু জ্ঞান অর্জন করছেন। উদাহরণস্বরূপ আপনাদেরকে বলি, যদি আমরা সাইকেল চালানো শিখি, আপনি যদি শুধু জ্ঞান অর্জন করেন যে সাইকেলের চাকা আছে, স্পোক আছে, চেন আছে, গিয়ার আছে, সিট আছে বসার, টায়ার টিউব, সব কিছু আপনি সাইকেল সম্পর্কে জানলেন, কিন্তু সাইকেল চালানো শিখলেন না বা সাইকেল চালালেন না। সাইকেল সম্পর্কে শুধু জ্ঞান অর্জন করলেন, সাইকেল চালানোর চেষ্টা আপনি করলেন না, তাহলে ওই সাইকেল দ্বারা আপনি কোনো একটা গন্তব্যস্থলে কোনো সময় পৌঁছতে পারবেন না। ঠিক সেই রকম শুধু জ্ঞান অর্জন করলে হবে না, সেই জ্ঞান অনুযায়ী কাজও করা জরুরি। বর্তমান যুগে আমরা সকল মানুষ শুধু জ্ঞান অর্জন করেই যাচ্ছি, সেই জ্ঞান অনুযায়ী কোনো কাজ আমরা করতে পারছি না। তো এই হলো প্রথম ধরনের মানুষ, যারা জীবনেও কোনো সময় নিজের ভেতরে শান্তির অনুভূতি তৈরি করতে পারবে না। দ্বিতীয় নম্বর, সেটা হলো যারা দুনিয়াকে ভালোবাসে। দেখেন, কথাটার ভিতরেই অনেক রহস্য লুকায় আছে। দুনিয়াকে ভালোবাসলে সন্তুষ্টি অর্জন কেন করতে পারবো না? আমরা সকলেই দেখেন, জন্মের পরেই আমরা কিন্তু একটা শিক্ষা পাই যে দুনিয়াতে টাকা করতে হবে, গাড়ি, বাড়ি, নারী, এর ভিতরেই সুখ শান্তি লুকায় আছে। কিন্তু যতটুকু সুখ শান্তি এই দুনিয়াতে রয়েছে, মানে দুনিয়ার আসবাবপত্রের ভিতরে যে রয়েছে, সামান্য সময়ের জন্য সুখ বা শান্তির ঝলক পাই আমরা, সামান্য সময়ের জন্য। তাও কি লক্ষ লক্ষ টাকা খরচ করার পরে সামান্য কিছু সময়ের জন্য ভিতরে সন্তুষ্টির অনুভূতি একটা ঝলক মারে। এই সন্তুষ্টির অনুভূতির জন্য বারবার সেই সুখ পাওয়ার জন্য আমরা আরও টাকা উপার্জন করার চেষ্টা করছি। সেটা যে কোনো সুখ হতে পারে, খাবার দাবার, নারী, গাড়ি, টাকা পয়সা, ঘুরে বেড়ানো, সব কিছু। আমরা এই সমস্ত কিছুর ভিতরে সুখ শান্তির সামান্য ঝলক পাই মাত্র, কিন্তু এই সুখ শান্তির ঝলক 24 ঘন্টা পাওয়া সম্ভব যদি আপনি আল্লাহ তাআলার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে যেতে পারেন। 24 ঘন্টা এই শান্তি ভিতরে আসা সম্ভব। এজন্যই বড় বড় আল্লাহর অলিদের কাহিনী, ইতিহাস পড়ে দেখবেন, তাদের বাদশাহী ছেড়ে দিয়ে তারা জঙ্গলে পড়ে থেকেছে। কি সুখ!
হাজার হাজার এরকম অনেক কাহিনী আছে, শুধু অলিরাই যে এরকম তা না, অনেক বড় বড় মানুষেরাও এই দুনিয়াতে এরকম করেছে। তাদের ধন সম্পদের উপর কোনো কিছু ছিল না, কারণ তারা রহস্য বুঝে গেছে, তারা আসল সত্য জেনে গেছে যে দুনিয়ার পিছনে দৌড়ে কোনো লাভ নাই। দুনিয়ার সমস্ত কিছু সামান্য এক ফোঁটা জলের পানির মতন সামান্য সুখের ঝলক মাত্র। কিন্তু ওই সুখটাই আল্লাহ তাআলার দিকে যখনই আপনি প্রকৃত মন থেকে রওনা দেবেন, 24 ঘন্টা সেই সুখ পাওয়া সম্ভব। অল টাইম 24 ঘন্টা ওই সুখের ঝলক ভিতরে থাকা সম্ভব। তো এজন্যই বলা হচ্ছে যে দুই ধরনের মানুষ সন্তুষ্টি লাভ করবে না। এক নম্বরে যারা শুধু জ্ঞান অর্জন করে যাচ্ছে, জ্ঞান অনুযায়ী কাজ করছে না। আর দ্বিতীয় নম্বরে যে সমস্ত মানুষ দুনিয়াকে ভালোবাসে, কারণ যে ভালোবাসা মিথ্যা হয়, এতটুকু উদাহরণ দিলে যথেষ্ট, যে ভালোবাসা মিথ্যা হয় সেই ভালোবাসা থেকে কষ্টও পাওয়া যায়। কথা বুঝতে পেরেছেন? আর প্রকৃত যে সত্য ভালোবাসা আল্লাহ তাআলার সঙ্গে হবে, যখন তার সঙ্গে আপনার মন জুড়ে যাবে, 24 ঘন্টা সুখে থাকা সম্ভব। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই দুইটি বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।